Radha Raman Har Govinda Jai Govinda Jai Hare Krishna Hare. Hi guys, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আড্ডা দিতে। সো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এভাবে ভালো থাকবে, মন থেকে ভালোবাসা রইলো আপনাদের জন্য। সো বন্ধুরা, এই যে গালে দেখতে পাচ্ছ, এটা দেখে নিশ্চয়ই অনুমান করে ফেলেছো আজকে কি দিন। হ্যাঁ, আজকে হোলি উৎসব, তো দোলযাত্রা আজকে। তো হোলির দোলযাত্রার অনেক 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 শুভেচ্ছা রইলো আপনাদের জন্য। তো ভাস্তা এসে এই যে গালের আবির দিয়ে গেল, আর আমি এই বসে আছিলাম বসেছিলাম, আবির দেবে বলে দিয়ে গেল, এই যে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাকে আবির দিয়ে গেল, আমি এবার নাচছি দিয়ে ছাড়বো, ভাস্তা হোক যে হোক, তো বছরে একটা দিন দিয়েই ছাড়বো। চলো ভাস্তাকেও লাগাই আবির। ওই যে রং নেবে বলে, happy Holi, happy Holi, happy Holi দিয়ে দিয়েছি। কেমন লাগলো? ভালো লাগলো? আবির দেই। সো বন্ধুরা, হ্যাপি হোলি আবারও মন থেকে তোমাদেরকে জানাচ্ছি। আমরা এই যে রং টং খেলে, ওই যে বন্ধু এসেছে একবার, হুম হ্যাপি হোলি।
এই যে হ্যাপি হোলি,
আমিও দিব তোকে, আমিও দেবো। ভূত বানিয়ে দিয়েছে আমাকে আবির দিয়ে। তেমন ভাবে খেলা হয়নি আমাদের। এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো তোমরা কেমন এনজয় করলে হোলিতে কমেন্ট করে জানাবে প্লিজ। আর এই বন্ধুর তো চাকরি হয়ে গেছে, তোমরা আগেই জেনেছো। তো বলো বন্ধুদেরকে কিছু।
সবাইকে হ্যাপি হোলি আমার তরফ থেকে, সবাইকে একদম হোলির বাধাই। সবাই সবাই কেমন হোলি খেলছে তো সবাই কমেন্টে জানাইও।
তাই
আমরা তো একদম ভূত হয়ে গেছি, তো এখন চান টান করি, চান টান করে দেখা হচ্ছে না।
তো বন্ধুর তো ছুটি ছিল না, তবুও কষ্ট করে ম্যানেজ করে এসেছে হোলি খেলার জন্য। বছরে একটা দিন কোনোভাবে ম্যানেজ করে চলে এসেছে। জয়েনিং করার বেশি দিন হয়নি, ছুটিও দিতে চায়নি। তো আমি রিকোয়েস্ট করলাম, তো ও আবার ওখানে রিকোয়েস্ট করেছে। রিকোয়েস্ট করার পর হোলি খেলতে চলে এসেছে। আমরা হোলি খেললাম, এখন আমরা স্নান করব। তো ওই যে আরেক বন্ধু স্নান করতে নেমে গেছে, দেখাচ্ছি। ওই যে বন্ধু স্নান করছে। তো বন্ধুরা চলো স্নান করে আবার দেখা হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে। তো হোলি স্পেশাল ধামাকা ব্লগটি আজকে তোমরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দিও প্লিজ।
তো ব্লগটি এমনিতে অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা যারা ইউটিউব থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে village boy uncute, সেটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে গ্রামের ছেলে ক্রিস, সেটাকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিও, আর একটু সাপোর্ট দিও যেন উৎসাহিত হই আরও। সো আজকে এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে। বাই বাই, দেখা হচ্ছে পরে।